Barak Valley Gorkha Sports and Cultural Meet হচ্ছে, এটা আমাদের 9 নম্বর ইভেন্ট। এভাবে আমরা 2015 সাল থেকে শুরু করেছিলাম। আমাদের বরাক ভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্টে আসাম গোর্খা সম্মেলনের যে 14টা ব্রাঞ্চ আছে, সেই 14টা ব্রাঞ্চে প্রত্যেক বছর এক এক ব্রাঞ্চে আমরা খেলাটা করি। সেই অনুসারে এবার আমরা শ্রীভূমিতে করছি। আমাদের খেলার বা এখানে স্পোর্টস অ্যান্ড কালচারাল মিট করার মুখ্য উদ্দেশ্যটা হলো আমাদের কমিউনিটি এবং আমাদের সঙ্গে যেগুলো অন্যান্য জাতি, ভাষা, জনগোষ্ঠী আছে, ওনাদের সঙ্গে আমাদের মিলাপ্রীতি, যাতে ভ্রাতৃত্ববোধ বাড়ে, সুসম্পর্ক সৃষ্টি হয় এবং আমাদের মধ্যে চিন পরিচয় হয়, সেই উদ্দেশ্যে এই খেলাটা করা, এই ইভেন্টটা আমরা করি। এবং এখানে আমরা সব সময় চেষ্টা থাকি যে আমাদের সঙ্গে পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী রাজ্যেরও যদি কোনো সেরকম ইচ্ছুক স্পোর্টস টিম থাকে, আমাদের সঙ্গে জয়েন করতে পারে। সে অনুসারে এবার আমাদের মিজোরাম থেকে একটা টিম এসছে, এনজিওয়াই, এবং পার্শ্ববর্তী জেলা ডিমা হাসাও থেকে একটা টিম এসেছে। এবং আমাদের এই ইভেন্টটাকে দেখার জন্য, আমাদেরকে উৎসাহ করার জন্য স্টেট লেভেল থেকেও আমাদের সেন্ট্রাল থেকে মূল সচিব শ্রী লক্ষ্মী সেরাই, জেনারেল সেক্রেটারি সঞ্জীব দাহাল, কামরূপ মেট্রো যুবরাজ বরতলা এবং গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের সেক্রেটারি এসেছেন, এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। সে আমাদের ভালো লাগে, এখানে সবাইকে একবার বছরে পাই, খুশি লাগে, এটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
কতদিন চলবে এই প্রোগ্রাম?
একদিনের প্রোগ্রাম আমাদের এটা।